বৃষ্টি কার না ভালো লাগে? বৃষ্টিতে পৃথিবীতে নেমে আসে শান্তি, মাঠে ঘাটে ফলে ফসল। কিন্তু তা বলে অতিবৃষ্টি কখনো ভালো নয়। অনেকেই রয়েছেন যারা অতিবৃষ্টিতেও খুব মজা নিয়ে থাকেন। পাকা দালানের নিচে সারাদিন কাটিয়ে দেওয়া, সঙ্গে খিচুড়ি সহ ভুড়িভোজ। কিন্তু জানেন, এই অতিবৃষ্টিতে কাদের সবচেয়ে খারাপ অবস্থা হয়ে দাঁড়ায়? অতিবৃষ্টিতে খারাপ অবস্থা হয়ে দাঁড়ায় নিম্নবিত্ত মানুষগুলির, যারা মাটির বাড়িতে বাস করেন। তারা এমন অতিবৃষ্টিতে দিনরাত দুশ্চিন্তার মধ্যে কাটান। তাদের দুশ্চিন্তা কখন মাটির দেওয়াল ভেঙে পড়বে। ঠিক এমনটাই হতে দেখা গেল গত তিন দিনের বৃষ্টিতে বিভিন্ন গ্রাম্য এলাকায়। যে সকল গ্রাম্য এলাকায় মাটির বাড়ি ভেঙে পড়তে দেখা গিয়েছে অতিবৃষ্টির কারণে, অনেকেই রয়েছেন যারা এখন নিজেদের বাড়ি ঘর ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। তারপরেও তাদের আশঙ্কার শেষ নেই, কেননা কষ্ট করে তৈরি করা মাটির ওই বাড়ির ভেঙে পড়ার পর ফের কিভাবে তারা তাদের সংসার গোছাবেন তা নিয়ে। অতিবৃষ্টিতে বাড়িঘর ভেঙে পড়ার পর ওই সকল গ্রামাঞ্চলের মানুষেরা কি জানাচ্ছেন শুনে নেব তাদের মুখ থেকেই।
আমাদের গ্রামে তো খুব সব বাড়িতে ভেঙে গেছে। আমাদের বাড়িটাও সেটা ছেড়ে ছেড়ে গেছে, ভেঙে গেছে মাটি মাটি বাড়ি।
মাটির বাড়ি? কতটা সমস্যায় রয়েছেন
আমরা আবার তিরপল দিয়ে ইয়ে করে রেখে দিয়েছি, এখন ঠ্যাক দিয়ে রেখেছি।
জীবনের ঝুঁকি নিয়ে?
জীবনে ঝুঁকি নিয়ে কই এখন এখন এই তিরপল মিরপল দিয়ে এখন রেখেছি, ঠ্যাক ঠুক দিয়ে মাটি বাড়ি বাটে।
কাদাতে বাস করছি।
কাদা বাস পেরিয়াতে তো জল বেরিয়েছে একবারে।
এই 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 গেলা সব মিলা ভেতরে দেখবে না খালি।